আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওটা অবশ্যই অবশ্যই তোমার লাইফের সবথেকে বেস্ট একটা ভিডিও হতে যাচ্ছে। আমি অনুরোধ করব তোমাদেরকে, আমি কোনো ভিডিওতে অনুরোধ করি না পুরোটা দেখার জন্য, বাট আজকে করতেছি। তুমি যদি এমন একজন ব্যক্তি হয়ে থাকো যে ইন্টার লাইফে ঠিকঠাক মতো পড়াশোনা করো নাই, ফাঁকিবাজি করছো, কিংবা পড়াশোনার ধারা ঠিক ছিল না, এখন অ্যাডমিশন সিজনে এসে কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে যায় দেখতেছো যে তুমি কিছুই পারো না, নর্মাল যেই ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন, এমসিকিউ যেগুলো আছে শর্টকাট, কিছুই বুঝতেছো না, অর্থাৎ অথই সাগরে তুমি সাঁতার কাটতেছো, এরকম কেউ একজন হয়ে থাকলে আমি বলবো যে ভাই এই ভিডিওটা তোমার জন্য অনেক বেশি অনেক বেশি ইম্পর্টেন্ট। শুরুতেই বলে নিচ্ছি, আমার নিজের একটা খুবই পরিচিত ছোট ভাই যে আমার সাথে একটু আগে কথা বলছিল, এবং তার এই পরিস্থিতি দেখে আমার মনে হলো যে তোমাদের ম্যাক্সিমামের এই পরিস্থিতি থাকার কথা। HSC 25 ব্যাচের একজন আমার ছোট ভাই, খুবই কাছের, সে বলতেছে যে অ্যাকচুয়ালি তার প্রিপারেশন নেওয়ার সময় বুঝতেছে যে সে আসলে কিছুই পারে না, মানে ছোট ছোট ব্যাপারগুলোতে ডাউট চলে আসে। সে ফর এক্সাম্পল সে ddx of e to the power minus 10x এটা কিভাবে ডিফারেন্সিয়েট করতে হয় সেটাতে সে মানে তালগুল পাকায় ফেলতেছে, অথবা 0.3% সোডিয়াম হাইড্রোক্সাইড এইটার পিএইচ কত অথবা পিওএইচ কত এটা বাইর করতে পারতেছে না। কিংবা তাকে আমি নর্মালি বলছি যে sine of integration of sine 2x dx এটার মান কত, সেইটা নিয়ে কনফিউজড হয়ে যাচ্ছে, cos x sin x না কি হতে পারে সে বুঝতেছে না। এখানে যে x এর সাথে যে সহগটা থাকে এটা দিয়ে যে ভাগ করতে হয় ইন্টিগ্রেশনের ক্ষেত্রে ওইটাও সে বুঝতেছে না। তো এরকম একটা পরিস্থিতিতে কিভাবে সে অ্যাডমিশনে ভালো করবে? তোমার পরিস্থিতি এমন থাকলে শুরুতে আমি কিছু কথা বলে নেই। দেখো ফাইজলামি বাদ দাও, আমি শুরুতে এই কথাটা বলবো, কারণ তুমি চাচ্ছ একটা ভালো রেজাল্ট করতে, আবার গ্যাপও আছে তোমার, কিন্তু তুমি পড়াশোনার দিকে ঠিকঠাক মতো ফোকাস করতেছো না। তুমি দেখা যাচ্ছে যে ঘন্টা পর ঘন্টা চার টেবিলে বসে আছো, অথচ পড়াশোনার যে আসল প্রোডাক্টিভিটি সেটা হচ্ছে না। তো তুমি আসলে এটা ফাইজলামি করতেছো আমার মতে। কারণ কি দেখো, তুমি যেখানে বেসিক নিয়ে তুমি অনেক বেশি স্ট্রাগল করতেছো, ওই জায়গাটাতে যারা চান্স পাবে তারা তাদের বেসিকটাকে স্ট্রং করে অ্যাডভান্স লেভেলের প্রবলেম সলভ করতেছে। তোমার কি মনে হয় তুমি এই মুহূর্তে ভালো মতো প্রিপারেশন নিবা, তারপর তুমি একটা অ্যাডভান্স লেভেলে চলে যাবা, তারপর চান্স পাবা? ওইটা আসলে সম্ভাবনা খুবই কম, কারণ অলরেডি যারা চান্স পাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো প্রথম পরীক্ষা হবে, ওরা অলরেডি তাদের পড়াশোনা শেষ করে ফেলছে। তো তুমি কোন কি বলা যায় তালেবর, বিষয়টা কি বুঝাইতে পারছি? তো ফাইজলামি বাদ দিতে হবে যদি চান্স পাওয়ার ইচ্ছা থাকে। আমি বলে দিচ্ছি সবকিছু, তুমি জাস্ট একটু ধৈর্য ধরে দেখো। তারপর দেখো পড়তে মন বসে না, এই দলটা অনেক বেশি যে ভাই পারি না কোনো কিছু, মনে হয়েছে অতদিন পারবো, কিন্তু কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে যাই দেখি যে কিছুই পারি না, এখন আর মন বসতেছে না। তো মন যদি না বসে তাহলে তুমি কিভাবে চান্স পাবা? তুমি নিজেকে একটু আস্ক করো তো। এখন আমি তোমাকে কিছু চিত্র দেখাচ্ছি যে কেন তোমার পড়াশোনা করা উচিত আর না করলে তোমার কি কি হবে। প্রথম কথা, দেখো বাপ মাকে কি জবাব দিবে? তোমাদের যদি এই ভয়টুকু থাকে যে ভাই আমার ফ্যামিলি হচ্ছে মিডিল ক্লাস ফ্যামিলি, আমাকে এত টাকা দিয়ে এতদিন তারা এফোর্ট করছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত, এত বড় বড় কোচিং সেন্টারে ভর্তি করায় দিল, যে সময় যেটা লাগছে ফিজ এক কথায় দিয়ে দিছে, তো এখন আমি তাদেরকে কি ফিডব্যাক দিব, আমি তাদেরকে কি আনসার দিব? যখন অ্যাডমিশন সিজন শেষে জিজ্ঞেস করবে যে বাবা কি করছো, যখন আমি বলবো বাবা আমি ফেল করছি বা মা আমি ফেল করছি, তখন তোমার মানে যেই এক্সপ্রেশন কিংবা তোমার যেই একটা এক্সপেকটেশন, তোমার আব্বু আমার এক্সপেকটেশনের মধ্যে কি ধরনের একটা গ্যাপ তৈরি হবে বলো তো? তোমার পায়ের নিচ থেকে মাটি চলে যাবে। বিশ্বাস করো, এই পরিস্থিতির শিকার যাতে কেউ না হো আমি দোয়া করি আল্লাহর কাছে, কিন্তু এটা অনেক বড় ভয়ঙ্কর একটা পরিস্থিতি। বা ওই চিত্রটা একটু চিন্তা করো যে তুমি তোমার কেমন লাগবে যে এতদিন এত টাকা খরচ করে তোমাকে পড়ানো হয়েছে, তোমার সাথেরই আরেকজন যেই ফ্রেন্ড দেখবা যে সে, তোমরা তাকে গণও নাই, কিন্তু তারা ঠিকঠাক মতো ভালো ভালো জায়গায় র্যাঙ্ক করে বসে থাকবে। এটাই বাস্তবতা। তোমরা জাস্ট এক্সামে পড়ে তোমরা দেখো, যাদেরকে গুণও নাই তোমরা চান্স পাবে তো দূরে থাক, তারাই চান্স পেয়ে বসে আছে। তো তাদেরকে দেখে তোমার আব্বু আম্মু কি চিন্তা করবেন, তাদেরকে কি জবাব তুমি তখন দিবা? চোখের দিকে তাকায় কথা বলতে পারবা? আমার তো মনে হয় না ভাই তুমি তাকায় কথা বলতে পারবো বইলা। ওকে, তারপর দেখো নিজের কাছে ছোট হবা, এইটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। দেখো তুমি যখন একটু একটু করে দেখবা যে চান্স হচ্ছে না কোনো জায়গায়, পরীক্ষা শুরু হওয়ার পরে একটাতে যদি চান্স মিস হয় একটা বিশ্ববিদ্যালয়, বাকি সবগুলোতে চান্স মিস হওয়ার পসিবিলিটি বেড়ে যায়। ট্রাস্ট করো আমাকে তুমি এই ব্যাপারটাতে, বুঝছো? তো তুমি নিজের কাছে নিজে ছোট হয়ে যাওয়া যে ইস আমি যদি একটু চেষ্টা করতাম, ইস আমার সাথে একজন তো খুব ভালো মতো করে ফেলছে, চান্স পাই গেছে, আমি তো এখনো পাইলাম না। একটা বড় ধরনের অসহায়ত্ব তোমাকে একদম চেপে বসে থাকবে, তুমি কাউকে কিছু বলতেও পারবা না, কেউ তোমার কথা শুনতেও রাজি থাকবে না। এমন একটা পরিস্থিতি, সবাই তোমাকে লুজার চিন্তা করবে এবং তোমাকে অবশ্যই অন্যদের থেকে ছোট করে দেখবে। এটাই হচ্ছে বাস্তবতা। পারো নাই মানে তুমি মেধাবী না, তুমি দিনরাত পড়েও তোমার লাভ নাই, তোমাকে ওইটা দেখবে না যে তুমি পড়ছো বা আগে তুমি কি করছো, রেজাল্ট কি করছো, তুমি রেজাল্ট কোন জায়গায় কি এ প্লাস পাইছো না কি গুড়া ডিম পাইছো, কেউ দেখবে না, চান্সটাই সবে দেখবে, বুঝছো? এরপর দেখো অসহায় হয়ে যাবে, এটা তো শুরুতেই বললাম, অসহায়ের মারাত্মক পর্যায়ে পড়ে যাবা, কাউকে যাই কিছু বলতেও পারবে না, কেউ তোমাকে সঙ্গও দিবে না, কেউ তোমার পক্ষেও কথা বলবে না, সবাই বলবে যে তুমি ফাঁকিবাজি করছো, সবাই বলবে যে কি করলাম বাবা, এত কষ্ট করে টাকা পয়সা দিলাম, না খায়া টাকা দিলাম। মিডল ক্লাস ফ্যামিলির মানুষজন কিন্তু টাকা পয়সা অনেক কষ্ট করে দিতে হয়, কোনো একটা জিনিস ফ্যামিলিতে হয়তো ফুড আনার কথা ছিল, ওই ফুডটা না এনে তোমাদেরকে টাকাটা দিচ্ছে পড়াশোনা করার জন্য, আর তুমি ওই টাকাটা ইউজ করে পড়াশোনা করে চান্স পাইলা না, কোথাও কোনো জায়গায় তোমার মেরিট আসলো না, তখন তুমি তোমার বাবা মাকে ফেসটা কিভাবে দেখাবা, কিভাবে দেখাবা আমাকে জাস্ট বলো। আমি তোমাদেরকে ডিপ্রেস করে দিতে চাই না, বাট বাস্তবতা হচ্ছে তোমরা তো পরীক্ষা দিতে চাচ্ছ, তোমরা তো ভালো কিছু করতে চাচ্ছ, তাই না? তাহলে তোমার যদি ভালো করার কিছু ইচ্ছা থাকে তাহলে অবশ্যই তোমার কম্প্যারিজনটা হবে ওই যারা চান্স পাচ্ছে তাদের সাথে। তোমার আব্বু আম্মু তোমাকে কম্পেয়ার করবে ওদের সাথে যে বাবা কেন চান্স পাও নাই। বাপ মারা আসলে সব বাপ মারা ভালো হন না, এটাই হচ্ছে বাস্তবতা। ওনারা তোমাদের ভালো চান, কিন্তু কি করলে ভালো হবে এটা আসলে বাপ মারা জানেন না। তারা তোমাদেরকে এমন ভাবে কম্প্যারিজন করে একটা কমপ্লেক্স সিচুয়েশন তৈরি করবেন, তাদের নিজস্ব ডিপ্রেশন, তোমার ডিপ্রেশন সবকিছু মিলায় দেখবা ফ্যামিলিতে একটা অশান্তি বিরাজ করতেছে। এই জিনিসটা তুমি বিশ্বাস করো, আজ হোক কাল হোক তুমি এটা ফেস করবাই করবা।
তারপর দেখো কাকে দোষ দিবা, তোমার ফ্যামিলি মানুষজন তোমাকে দোষ দিবে, দুনিয়া তোমাকে দোষ দিবে, তুমি কাকে দোষ দিবা? তোমার নিজেকে। আর কাউকে তুমি দোষ দিতে পারবা না। বিশ্বাস করো তোমার রাতে ঘুমই আসবে না। তো রাতে যখন পরে ঘুম আসবে না, বেটার হয় এখন যাতে তুমি রাত জেগে পড়াশোনা করো। আমি কি বুঝাইতে পারছি? তুমি যাতে পরবর্তীতে দীর্ঘমেয়াদী একটা অশান্তির মধ্যে না পড়ো, এই জন্য এখন তুমি একটু অশান্তিতে থাকো না, একটু চেষ্টা করে দেখোই না। একটু পরেই আমি তোমাকে যেই প্রসেসটা দেখাবো, বিশ্বাস করো তুমি যদি এই প্রসেসে পড়তে পারো, তুমি অবশ্যই অবশ্যই একটা ভালো জায়গায় চান্স পাবা। আমি সরাসরি চলে যাচ্ছি। প্রথমেই দেখো আমি একটা জিনিস লিখছি, সেটা হলো একটা ঘরের ভিতরে আরেকটা ঘর দিয়ে তিনটা ওয়ান দিছি। That means এটা যদি তোমার বাসা হয়, এই বাসার মধ্যে তুমি তোমার পড়াশোনার জায়গাটুকুকে আলাদা করে নিবা। অর্থাৎ এই পড়াশোনার জায়গাটা তোমাকে আলাদা করে নিতেই হবে, মানে এখানে আর কেউ আসা যাবে না, বা এখানে আসলে কেউ তোমাকে এসে যাতে ডিস্টার্ব করতে না পারে। মেক শিওর তুমি এই জায়গাটাতে বসার পরে যাতে এমন কোনো কিছু না হয় যেগুলাতে তোমার কনসেন্ট্রেশন ব্রেক হয়। সে ফর এক্সাম্পল তোমার ফ্যামিলিতে মেহমান অনেক বেশি আসে, মেহমান, তো মেহমান আসলে তোমার পড়াশোনা কি হবে? বাচ্চারা এসে নাড়াচাড়া করবে। আরেকবার চিন্তা করো যে তুমি এক জায়গায় বসে আছো, চারিদিকে অনেক বেশি শব্দ হচ্ছে, তখনও তুমি পড়াশোনায় মনোযোগ বসাতে পারবে না। আরো একটা ব্যাপার হচ্ছে তুমি যে জায়গায় বসে আছো সেখানে ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, ফোন আছে, তো এগুলা রেখে তুমি কিভাবে পড়াশোনা করবা? এত সহজ না কিন্তু। তো আমি বুঝাতে চাচ্ছি তোমাকে এত কথার মাধ্যমে, তুমি এমন একটা জায়গা চুজ করো যেখানে তুমি এবং তোমার পড়াশোনা ছাড়া আর কিচ্ছু না থাকে, এমনকি ফ্যামিলির ইস্যুগুলো যাতে না আসে। কারণ তুমি নিজেই কয়দিন পরে ফ্যামিলির ইস্যু হয়ে দাঁড়াবা যে ছেলে তো চান্স পায় নাই, তোমার বাপ মাকে মানুষজন কথা শোনাবে। আমাদের সোসাইটি খুবই টক্সিক, খুবই টক্সিক আমাদের সোসাইটি। ওরা বাপ মাকে এসে জিজ্ঞেস করবে যে ছেলেকে তো টাউনে পাঠাইছো, এতদিন ধরে পড়াইছো, নাই করছিলাম প্রথমে পড়া না পড়ানোর জন্য, কাজে দিয়ে দেওয়ার জন্য, কেন পড়াইছো, পড়ায় কি লাভ হলো, কোথাও তো চান্স পাইলো না। এই জিনিসগুলো এসে শোনাবে। আমাদের society is very very toxic. So এই জন্য তুমি একটা আলাদা জায়গা করে নাও যেখানে 111 মানে হচ্ছে তুমি তোমার বই এবং তোমার ম্যাটেরিয়ালস, তুমি তোমার বই এবং তোমার যে জায়গাটাতে আছো ওই জায়গাটা, এই তিনটা জিনিসের বাইরে যাতে তোমাকে আর কেউ মারা গেলেও যাতে বের করে নিয়ে আসতে না পারে। এইটা হচ্ছে তোমার চরম বাস্তবতা। কারণ মানুষ মারা গেলে ওইটা হচ্ছে আরেক বাস্তবতা, ওইটার ফিরে আসবে না, সবাই মেনে নেয়। যাকে ছাড়া চলবে না মনে হয়, যে মানুষটা না থাকলে মনে হয় পৃথিবী চলবে না, ওই মানুষটা মরে যাওয়ার পরেও পৃথিবী চলে। দিব্যি মানুষজন বেঁচে থেকে খাওয়া দাওয়া করে হই হুল্লোড় করে আনন্দ করে কাটিয়ে দেয়। কিন্তু এই যে আমি তোমাকে বললাম না যে তোমার সময়টুকু যেটা আছে এখন, ওইটার কখনোই খুঁজে পাবা না, ফিরেও পাবা না। ওই সাকসেসটা যদি তুমি অর্জন করতে না পারো, সারা জীবন তোমাকে ভুগতে হবে, ঠিক আছে? সো এই জন্য তুমি একটু সেলফিশ হয়ে যাও, পৃথিবীর আর কিছু যাতে তোমাকে এসে স্পর্শ করতে না পারে। তুমি তোমার পড়াশোনার মধ্যে তুমি ডুবে থাকবা। ফ্যামিলি ইস্যু থাকতে পারে, পার্সোনাল প্রবলেম থাকতে পারে, অনেক ধরনের অনেক নাটকীয়তা থাকতে পারে, বাট তুমি তোমার নিজেকে একটা জায়গায় কেন্দ্রীভূত করবা, একটা জায়গায় কেন্দ্রীভূত করবা, তাহলে কিছু একটা সম্ভব। নাইলে ভাই এই যে আমি এখানে অনেক কথা বললাম না, এগুলো তোমাকে পোহাইতে হবে। সো তুমি ডিসাইড করো তুমি এগুলার মধ্যে ট্র্যাপের মধ্যে পড়ে যাবা নাকি তুমি একটা ভালো জায়গায় কামব্যাক করার চেষ্টা করবা।
আচ্ছা, বেসিক দেখার টাইম নাই। এখন অনেক সময় দেখবা যে অনেকেই বলবে বেসিকের ক্লাস করো 1 ঘন্টা 10 ঘন্টা 15 ঘন্টা ধরে ধরে তুমি একাডেমিকের ক্লাস করে তোমার বেসিক ঠিক করো। আরে ভাই, অ্যাডমিশন পরীক্ষা যায় তোমাকে বেসিক ধরবে না, তোমাকে প্রবলেম দিবে, প্রবলেম সলভ করে তুমি আনসার দিয়ে আসতে হবে। বেসিক যদি এখন পড়ো যে আচ্ছা এটা সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু, এখানে থেটা হয়, থেটা কিভাবে সূত্র আবিষ্কার হয়েছে, কিভাবে এখান থেকে দিক বের করছে, দরকার নাই। তুমি সূত্রটা শিখো ডাইরেক্ট, যে এখানে লব্ধি বের করা যায় r square equals to p square plus q square plus 2 p q cos alpha. এখান থেকে শর্টকাট কি আছে, তিনটা যদি সমান হয় পি কিউ আর যদি তিনটা ভেক্টরই সমান থাকে তাহলে তাদের মধ্যবর্তী কোণ হয় 120। বেসিকের দরকার নাই, তুমি প্রবলেম পড়ে দেন বেসিক গুলো শিখো। অর্থাৎ কম্প্যাক্ট ক্লাস, যে তুমি প্রবলেম সলভ করবা, প্রবলেম থেকে তুমি ওইখান থেকে বেসিক তুমি শিখবা। তুমি বেসিক নিয়ে পড়ে থাকলে তুমি অ্যাডমিশনের সময় পার হয়ে যাবে, তোমার কোনো কিছু শেষ হবে না, সিলেবাস শেষ হবে না, গ্যাপও ফুলফিল হবে না। আমি বলতেছি তোমার তো গ্যাপ আছে অলরেডি, তাই না? তোমার তো প্রচুর গ্যাপ আছে। তাহলে তোমার কন্ডিশন হচ্ছে তুমি গ্যাপ থেকে যাবা মিডিয়াম স্টুডেন্টে, মিডিয়াম থেকে আসবে অ্যাডমিশন যোদ্ধা হিসেবে, তারপর তুমি যা ভালো একটা জায়গায় চান্স পাবা। তাহলে তুমি প্রথম ধাপেই যদি বেসিক নিয়ে পড়ে থাকো তাহলে তুমি গ্যাপ কখন ফিল আপ করবে বলো তো? এই জন্য বেটার হয় তুমি প্রবলেম সলভিং করো, তুমি কোয়েশ্চেন ব্যাংক নাও, নিয়ে তুমি প্রথমেই ভেক্টরের চ্যাপ্টারে যত প্রবলেম আছে সব সলভ করো। সলভ করতে যাই তুমি যদি দেখো এই প্রবলেমটাতে এইটা বুঝি নাই, ওইটা যাই তুমি যা খুঁজে খুঁজে পড়ো। বাট তুমি আগে বেসিক পড়বা, তারপর তুমি কোয়েশ্চেন ব্যাংকে যাবো, ওই টাইমটুকু নাই ভাইয়া। বাস্তবতা হচ্ছে পরীক্ষার ডেট দিয়ে দিছে, যখনই তুমি আমার ভিডিও দেখো না কেন পরীক্ষার ডেট অলরেডি পাবলিশ হয়ে যাওয়ার কথা, তোমার এত টাইম থাকবে না, তুমি এত সময়ও পাবা না। সো তোমার সবচেয়ে ভালো টেকনিক হচ্ছে তুমি ওই কম্প্যাক্ট জিনিস পড়বা যেগুলো পরীক্ষায় আসার মতো আসে, বারবার রিপিট হয়, ওগুলো নিয়ে তুমি পড়ে দেন ওইগুলো তুমি যেগুলোতে বেসিকের প্রবলেম ওগুলো দেখবা। এখন কোয়েশ্চেন আসতে পারে যে ভাই আমি নিজেই তো গ্যাপের মধ্যে আছি, ডিপ্রেসড হয়ে আছি, পড়াশোনা করতে মন চাচ্ছে না, অনেক বেশি হতাশার মধ্যে ডুবে আছি, কি করব? তাহলে বলবো ভাইয়া তুমি আমাদের যে কোর্সগুলো আছে সাস্টের জন্য যে কোর্স, এটাই হচ্ছে সবচেয়ে ফেমাস কোর্স, প্লাস আমাদের ভার্সিটি সুপার 100 যে কোর্সটা আছে ওইটাই হচ্ছে তোমার গত বছরের সবচেয়ে ফেমাস কোর্স ছিল। ওইখান থেকে তোমার GST থার্ড হয়েছে একজন, রাবি জাবি ডাবিতে ভালো ভালো রেজাল্ট, ফার্স্ট ডিজিট সেকেন্ড ডিজিটের অনেক রেজাল্ট আছে। আমরা যেটা করছি চিরুনি দিয়ে আশ্রয়া ওই কোয়েশ্চেন ব্যাংক থেকে এমন এমন কোয়েশ্চেন বাছাই করে স্লাইডে দিছি যেগুলো পরীক্ষায় আসার মতো, এবং আমরা প্রবলেম সলভিং করানোর সময় ওইটাতে কি কি বেসিক লাগে ওইটাও দেখাই দিছি। অর্থাৎ তোমার জন্য এটা বেস্ট একটা সলিউশন হইতে পারে আমাদের ক্লাসগুলো। তুমি আমাদের ডেমো ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবা, কম্প্যাক্ট ক্লাস, that means আমরা বেসিক 10-12 ঘন্টা ধরে পড়াই নাই, আমরা পড়াচ্ছি যে ভাই ভেক্টরের মধ্যে কি কি আছে ইম্পর্টেন্ট, কি কি আসতে পারে, ওইগুলো ধরো, ধরে ওইগুলো সলভ করতে যা বেসিক লাগে ওগুলো একটু একটু দেখাও, তাহলে একটা স্টুডেন্টের জন্য সময় বেঁচে যাবে, প্লাস অ্যানালিসিস হবে, প্লাস সে কোশ্চেন ব্যাংকটা খুব ভালো মতো সলভ করে নিতে পারবে, প্লাস আমাদের এক্সামের ব্যবস্থা আছে, সবকিছুর ব্যবস্থা আছে। আমি তোমাকে জাস্ট একটু দেখাই, খেয়াল করো আমাদের এখানে সেকেন্ড টাইমারদের কোর্সে ভর্তি আছে দেখো প্রায় 500 জনের মতো সাস্টের জন্য, শুধু সাস্টের জন্য, আর শুধু সাস্টের কোর্সে ভর্তি আছে 100 জনের মতো, এক মাসও হয় নাই কোর্সের বয়স। সো বুঝতেই পারতেছো কতটুকু ফেমাস কোর্স। তারপর দেখো SUST প্লাস ভার্সিটিতে আছে প্রায় 200 জনের মতো। তো এত এত স্টুডেন্ট এখানে ভর্তি হওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে কম্প্যাক্ট ক্লাস। আমরা এত বেসিক নিয়ে লাফালাফি করি না, আমরা স্টুডেন্টদেরকে সেই জিনিসগুলোই পড়াই যেগুলো পরীক্ষায় আসার মতো। তুমি নিজে একটু মাথা খাটাও যে তুমি এখন বেসিক নিয়ে পড়ে থাকবা নাকি প্রবলেম দেখে দেখে বেসিক শিখবা, ওইটাই হচ্ছে তোমার জন্য সব থেকে বেশি প্রেফারেবল। তো আমাদের কোর্সের দাম খুবই কম, তুমি যদি বাসা থেকে টাকা নিয়ে না আসতেও পারো, তুমি যত টাকাই তুমি চিন্তা করো না কেন সব থেকে কম মূল্যই আমাদের এটা, মাত্র 750 টাকা, 1000 টাকা, আর একটা হচ্ছে 500 টাকা। ভার্সিটি কোর্স হচ্ছে 500 টাকা। আমাদের সব ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া থাকবে, প্লাস কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তুমি ওগুলো দেখে ভর্তি হয়ে যাও। আমি বলতেছি কি যে তোমার এই শেষ সময়টুকুতে শেষ ভরসা হিসেবে আমাদেরটাই সবচেয়ে ভালো হইতে পারে, কারণ আমাদের এখানে 1.5 মাস কিংবা 1 মাস কিংবা 40 দিনের প্রিপারেশন নিয়েও পোলাপান অনেক ভালো জায়গায় চান্স পায়। কারণ আমাদের এখানে যেই জিনিসগুলো পড়াচ্ছি, আমি আগেই বলছি, বারবার বলতেছি, তুমি নিজেও ভিডিওগুলো দেখো, যেগুলো পরীক্ষায় আসার মতো আমরা ওইগুলো সলভ করে দিচ্ছি, এক্সট্রা কোনো কিছুই না। সো তোমার যদি মনে হয় এটা তোমার জন্য ভালো হয় নিতে পারো, আদারওয়াইজ তুমি নিজে পড়তে পারো। অথবা আমি মনে করি নিজে পড়াটা খুব কঠিন একটা ব্যাপার, তুমি যে জায়গায় কোর্স নাও নাও, বাট নিজে একা একা পড়তে পারবে না, একটা হেল্পিং হ্যান্ড তোমার দরকার। যদি বাসায় কোনো ভাইকে নিতে পারো it's far better. যদি কোনো ভাইকে তুমি এফোর্ড করতে না পারো, নিজে নিজে পড়ো অথবা আমাদের কোর্সটা নিতে পারো, যেহেতু কম দাম, প্লাস সাস্টের জন্য আমাদেরটা সব থেকে বেশি ফেমাস, প্লাস আমাদের এখানে সব থেকে ভালো ভালো কন্টেন্ট প্রোভাইড করা হয়। যদি সাস্টের কথা কখনো না কখনো তুমি চিন্তা করে থাকো, তুমি আমাদের প্ল্যাটফর্ম ছাড়া এত ভালোভাবে ডেলিভারিটি আর কোনায় পাবো, কোথাও যায় পাবা না, এটাই হচ্ছে বাস্তবতা। তুমি যদি ঠিকঠাক মতো প্রিপারেশন নিতে চাও তাহলে তুমি এইখানে তুমি ভর্তি হয়ে যেতে পারো। তো যাই হোক, তারপর দেখো কিভাবে পড়বো। পড়বা হচ্ছে ওই যে আমি তোমাকে প্রথমেই বলছি, প্রবলেম সলভ করবা, ওই রিলেটেড বেসিক শিখে নিবা, আগে বেসিক শিখে দেন তুমি প্রবলেম সলভিং এ যাবা না। বুঝা গেছে? আশা করি বুঝতে পারতেছো। খুব তাড়াতাড়ির মধ্যে আমি আমার নিজেরও পরীক্ষা, ফাইনাল পরীক্ষা তোমাদের খুব তাড়াতাড়ির মধ্যে ভিডিও বানাইতে হচ্ছে। দুই একটা কথা হয়তো বা ক্লিয়ারলি নাও শোনা যাইতে পারে, যেহেতু দ্রুত বলার চেষ্টা করতেছি। সো যেটা বোঝার কথা সেটা বুঝে গেলেই হয়েছে। কমেন্ট করে জানাও যে কার অবস্থা কেমন, তোমার অবস্থা কেমন, তুমি কোন পরিস্থিতিতে এই মুহূর্তে আছো, তাহলে আমি বুঝতে পারবো। আল্লাহ হাফেজ।